মা কেমন ভালো লাগছে মা? আরো ভেতরে চলো না, আরো সুন্দর গ্রাম দেখতে পাবো আমাদের মাদাপুরে।
এখন যেমন ধরো ওই একটু মনের জোরে করবো, মনের জোরটা তো রাখতেই হবে।
আন্টি করেছে দেশি কাতলা মাছের মাথা দিয়ে মোরগ মুন্ড।
কি করছো দাদা? তোমার মুখে তো কি আমি
ও কি দিল আজকে অমিত আর ভাত খাবে না, আজকে অনেক বের করে গেছে। হ্যাঁ দেখি কি কি ছোট মাছ করেছে নাকি। হ্যাঁ ভালো লাগে ওইগুলোই তো। আহ গুড মর্নিং মা।
গুড মর্নিং।
গুড মর্নিং ঠাম্মা। ওই তুমি, তোমাকেও গুড মর্নিংটা যে বলবো, তুমি কোথায়? Good morning. আজকে কোথায় যাবো জানো? কোথায়? একটা জায়গায় ঘুরতে।
হ্যাঁ, আমাদের বাড়ি কোথায়?
একটা মিমি আছে ওখানে, দুটো মিমি আছে। সেই ছোটবেলা তুমি যার কাছ থেকে টয় নিয়ে এসেছিলে, ওদের বাড়িতে যাবো আজকে একটু পরে।
ওখানে যাব। কোন বাড়িতে?
গুড মর্নিং সবাই, আজকে যাবো মাদাপুরে, আমাদের গ্রামের বাড়িতে। তোমাকে village দেখাবো, গ্রামের বাড়ি কেমন হয়, পুকুর আছে, অনেক হাউস আছে, সব দেখাবো তোমাকে।
আমাদের
তুমি যাবে তো? দেখো দেখো অবস্থা দেখো। মাকে নিয়ে যাব। বেবি শার্ক আছে, কত কিছু আছে পাপা, তুমি দেখবে। মাকে নিয়ে আজকে যাবো আমাদের গ্রামের বাড়ি মাদাপুর, যেটা আমি এর আগেও ভিডিও করেছি অনেকবার, তোমরা দেখেছো। আর এবারে এসে যাওয়াই হয়নি, তো ডিসাইড করলাম মা যখন এখানে আছেই, আর আমরা কালকে বেরিয়ে যাচ্ছি কলকাতায়, তো মাকে নিয়ে আজকে আমাদের মাদাপুরের বাড়িটা ঘুরিয়ে নিয়ে আসি। তাই তো মা? মা কোনোদিন দেখেনি, বিয়ের পর তো আসেইনি, মা এসেছে কিন্তু সেই টাইমে আর সময় হয়নি। তো আজকে সময়টা হয়েছে, সুযোগ হয়েছে, মাকে নিয়ে আজকে যাবো মাদাপুরে। তো আমরা একটু পরে, আন্টি এখন একটু চাউমিন বানাচ্ছে, চাউমিন খেয়ে আমরা বেরোবো। এখন বাজে অলরেডি কটা বাজে? এগারোটা।
দশ টাকা, দশ টাকা দাও, দশ টাকা দাও।
দশ টাকা কি করবে?
খেলনা কিনবো, খেলনা।
হ্যাঁ এসব শিখে গেছো? দশ টাকা দিতে খেলনা কিনবো?
ওটা একটা দোকান ঘরে।
ও আচ্ছা নাও, ওই যে ঠাম্মু দশ টাকা দিচ্ছে, নাও। হুম আমাদের এখানে এত ঠান্ডা পড়ে গেছে, ফ্যান ফ্যান সব বন্ধ, মা গায়ে অলরেডি চাদর দেওয়া আছে। সিরিয়াসলি রাতে ফ্যান চালানো যাচ্ছে না, তো ঠান্ডা। কি হলো? হ্যাঁ হ্যাঁ ব্যাস। সকাল সকাল চা হাতে, আর আন্টি করছে চাউমিন। দেখি সেদ্ধ হলো? এই যে আন্টি বসিয়েছে এখানে চাউমিন সেদ্ধ হতে, আর বাকি সব ডিমের প্রসেসিং চলছে। এখন একটু চেক করে নেবো। আন্টি মনে হচ্ছে চাউমিনটা হয়ে গেছে গো। হুম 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 গলে যাবে। আর এখানে হচ্ছে বাবা আজকে এনেছে mutton, আজকে মা আছে, আজকে mutton এনেছে বাবা, তো mutton রান্না হবে। তো আমরা এখন বেরোচ্ছি। কতদিন পর সেই লাস্টবার এসে গেছিলাম মাদাপুর, আজকে এবার মাকে নিয়ে যাচ্ছি। ডুগু তো এত এক্সাইটেড, ডুগু নিচে চলে গেছে আগেই। বাবা আর অমি যাবে স্কুটিতে, আর আমি মা ডুগু যাবো টোটোতে।
একটু ডাকো না।
হ্যাঁ ডাকবো। হে হে হে, তোমার ফ্রেন্ডসদের জন্য আমি নিয়ে নিয়েছি চিপস, তুমি গিয়ে তোমার সে ফ্রেন্ডসদেরকে দেবে, ওকে? মা কেমন ভালো লাগছে মা? আরো ভেতরে চলো না, আরো সুন্দর গ্রাম দেখতে পাবে আমাদের মাদাপুরের। সব বলতে বলতে যাবো কোনটা কি, কোথায় কি ছিল, কোথায় কি। এখন তো রাস্তা দারুণ হয়ে গেছে। আমরা অনেক কাল আগে তোমাদেরকে এর আগে ভিডিওতেও বলেছিলাম যে অনেক সময় আগে যখন যেতাম তখন লাল মাটির মাটির রাস্তা ছিল। ইয়ে বাবা, are you excited পাপা? আমাদের পুকুর দেখাবো।
মা পাপা কই?
পাপারা আসছে, পাপারা অন the way, আমরা আগে পৌঁছাই। পাপা তো বাইকে ভুস করে চলে আসবে। এইগুলো দেখতে দেখতে যেতে যেতে এই দেখো বাবা, মা ওই বাদিকের ওই দিকে বাবার ভাটা ছিল আগে, যখন বাবা ইটের ভাটা ছিল ওই বাদিকটা করে ওই ওর পেছন দিকে, এখন আর নেই, ওখানে সব বাড়ি ঘর হয়ে গেছে। এখানে জমি জমি, যেদিকে তাকাবে সেদিকে সবুজ,
এখন সবই সব।
সবই গ্রিন গ্রিন।
হ্যাঁ
রাস্তা আগে আরো ভালো ছিল, রাস্তাগুলো নষ্ট হয়ে গেছে।
আগে
দেখো green green water. Did you see anything? The green water?
সব দিন দেখো কিচ্ছু রেপো নেই,
Mm. কিচ্ছু ইয়েলো নেই, অল গ্রিন।
দেখো কিচ্ছু রেপো নেই রে।
এই রাস্তাটা আবার ভালো। আর কিছুক্ষণ তারপর আমরা আমাদের বাড়িতে।
দেখো শুধু গাছ কেন?
এদিকে এদিকে এই যে নিচের ঢালটা নেমে গেলে এটা হচ্ছে আমাদের পুকুর। এই যে আর জল সেরকম নেই, সব পদ্ম হয়ে গেছে সাধু। এই দেখো এই মাঠ, এগুলো পুরো খালি খালি মাঠ ছিল, এটাকে বলে বটতলা। এই যে বট বটতলা এটা। দাদা ওই যে মোড়ের মাথার টানটা আছে না, নামিয়ে দেবে, কারণ মা হাঁটতে পারবে না, এখান দিয়ে নামা যায়, কিন্তু এখানে সব জঙ্গল হয়ে আছে। এই দেখো মা, এটা আমাদের বাড়ি। নামলাম আমরা। মা কেমন লাগছে জায়গাটা বলো?
হুম, ভালো, খুব ভালো।
এটা হচ্ছে ছোট ছোট কাকা, ছোট দাদু, ওটা বড় দাদু, পাশেরটা আমাদের বাড়ি।
আমাদের উঠোনটাও তো এরকম ছিল, উঠোনের মাঝ উঠোনের মাঝখানে দোল।
হ্যাঁ তাই। আরে মা চাঙ্গা, শুধু হাঁটতেই অসুবিধা হাঁটু, বাকি চাঙ্গা। কি খবর, ভালো তো?
মা এটা আমার ছোট ঠাম্মা। না না
এখন যেমন ভালো, ওই একটু মনের জোরে চলি, ওষুধ টষুধ খেয়ে। মনের জোরটা তো রাখতেই হবে, তাই না? মনের জোর না রাখলে চলবে না।
এই তো আমি এলাম, মায়াপুর
হ্যাঁ,
মনের জোরে।
ঘুরে এলাম।
ও সুমি,
মায়া আমার বাড়ি তো নবদ্বীপ।
মায়াপুর দেখবো বলি।
আসলে কি হবে,
না না কষ্ট হয়,
ওই ঠাম্মাও তোমার মতন চলছে।
ওই তো।
ও মা কি শান্ত না, চুপচাপ।
ওখানে গাড়ির আওয়াজ।
ওই আমার মেয়েদের ছেলেটা আছে। আমার নাতনি এরকম জায়গায় তোমার কাছে বিয়ে দিতাম না। না,
কেন নাতনি কি করেছে এরকম জামাইয়ের কাছে বিয়ে দিতে না?
আমার নাতিন জামাই ভালো, আমার নাতিন জামাই ভালো।
কি এভাবে সব পাল্টি খেও না গো। এ কি ঠাম্মা বলছে আমার নাতিন রে এত ভালো ছেলের সাথে নাকি বিয়ে দিত না।
আমি পাল্টি খাওয়ারি, পাল আমি আমি পাল্টি। হ্যাঁ, আমার আমার নাতিন জামাই ভালো।
কেন কেন আমি কি করছি?
হ্যাঁ, যোগ্যতা চামড়া কি হবে বেটা ছেলে?
বাবা
কি করছো দাদা?
একটু মিষ্টি মুখ করে দিন।
তোমার মুখে তো মিষ্টি আর মিষ্টি মুখ আমার না।
ও কি দিল আজকে। অমিত আর ভাত খাবে না আজকে, অমিত পেট ভরে গেছে।
এই দাদা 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 ভালো থাকো, ঠাকুর ভালো রাখুক। আর কি মনের দুঃখ মনে মজাই। আমার বৌমা নাই তো, সব সময় মনে পড়ে, সব সময় মনে পড়ে। কি করব, আমার বৌমা, আমার ছোট মেয়ে, আবার এই যা, ওরা যুক্তি করে গেছে।
হয়েছে সমানে আমার সাথে ঝগড়া করে যাচ্ছে। এবার সবাইকে দেখাবো, এটা সবাই দেখবে,
এই শোনো শোনো, আগে এরকম না করলে তো মনে থাকবে না, মনে করার জন্য বলছি যে ঠাকুমা ঝগড়া করতো ওগুলি করে।
ওই জন্য তো এগুলো রেখে দিই। আগের বছর এসেছি সে, শোনো শোনো ও ঠাম্মা, আগের বছর এলাম তখনকারও তোমার কথা সব রেকর্ড আছে,
ও বো, হ্যাঁ, ওরে বাপরে, দেখছো অবস্থাটা?
দেখাচ্ছি এসে, দাঁড়াও। তোমার ঝগড়া করছিলে আমার সাথে, দেখাবো, দাঁড়াও। খুব ঝগড়ুটি হয়েছে।
না এগুলি বলি কেন, মনে পড়, মনে থাকবে না তো।
চলো আমরা, আমি অমিকে নিয়ে একটু আমাদের পুরোনো বাড়ির দিকে যাই। এই জায়গাটা যে কি দার, এই তোমরা এগুলো মেলো কি করে, জামাগুলো এত উঁচুতে
ওপরে দেয় কি
লাঠি লাঠি লাঠি,
এইগুলো?
লাঠি দিয়ে
হ্যাঁ লাঠি দিয়ে তুলেছে,
বাহ,
এত উঁচুতে দরকার আছে।
একবারে পুরো
না না তো শাড়ি তো নিচে নোংরা খাওয়া হবে না বলো।
ডবল ফোল্ড করে।
এই জায়গাটা একটা আলাদাই শান্তি না? মা বলছে কোনো আওয়াজ নেই, চেঁচামেচি নেই, দারুণ মানে দারুণ। ও কাকিমা একটু আমাদের ওই বাড়ি থেকে আসছে, মাকে আমি নিয়ে গেল। ওই জায়গাটা, এই জায়গাটা পরিষ্কার করেছে না গো? জঞ্জাল হয়েছিল তো, জঞ্জাল হয়েছিল তো, পরিষ্কার করেছে?
পরিষ্কার করেছি, গাছটা ছিল তো পেয়ারা গাছ ছিল তো, এই জন্যই পেয়ারা গাছটা কাটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
জি এখনো ভালো আছে।
হ্যাঁ তো বাড়ি তো একদম ভালো আমাদের। চলো এই যে মাকে নিয়ে এলাম আমাদের বাড়ি দেখাতে। এখানে এলেই মনটা খারাপ হয়ে যায় মা, পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে যায়। এ দেখো মা, এটা আমাদের ছিল বাথরুম, মানে এদিকে কল ছিল, আর এইখানটা করে আমাদের রান্না হতো। ওই ঘরটায় ঠাম্মারা থাকতো বা আমরা যে কেউ থাকতাম। এখানটা আমরা বাইরে দাদু, এখানে দাদুর ডাক্তারখানা ছিল, হোমিওপ্যাথির ডাক্তার ছিল তো দাদু, তো এখানে ওষুধ নিয়ে বসতো।
হুম।
আর এইটাও ছিল, এখানে আমরা থাকতাম এই ঘরটায়। আর এই পাশেও ঘর ছিল, আবার পেছন দিকে তোমার ঠাকুর মন্দির
এখন আছে তো তোমাদের এটা?
সব। হ্যাঁ পুরো এই জায়গা পুরোই আমাদের ছিল প্রথম।
হুম, মাটি।
ওখানে সব গোয়াল, ওইদিকে গরু এসব থাকতো। এখানে মাটির টাইপের কি টিলের টালি ছিল, তারপর আস্তে আস্তে ওখান থেকে বাবা এগুলো সব করেছে।
হ্যাঁ, টিনের ছাউনি, টিনের ছাউনি। এগুলো এখনো ভালো আছে। হ্যাঁ,
এই রাস্তার পথ দিয়ে
খোলা নেই, সব লক করা।
তাহলে ছাতে জল বসে নষ্ট হয়ে গেছে, ছাদ নষ্ট হয়ে গেছে।
এটা ভেঙে দিয়ে বিক্রি, নষ্ট হয়ে গেছে তো, এই ঘরে আর থাকা যাবে না, এটা পুরো ভেঙে ঠিক কোথায় দেখো।
হুম
এখন ওই যে তুলসী তলাটা পুরো গাছে গাছে ঢেকে গেছে।
হুম।
এটা আমাদের তুলসী তলা, এখনো কাকাদের গরু আছে বলে গোয়াল ঘরটা আছে। আর এটা আমাদের তুলসী তলা ছিল এখানে। এই যে এইটা ঠাকুর ঘর ছিল আমাদের, এটা এসো, এটাকে আমরা বলতাম খোপের ঘর। এই যে এই যে এই যে হ্যাঁ ঠাম্মা পুজো দিতে দেখো না, ঠাকুরের সব ইয়েও আছে, সব পর্দা ফর্দা দেয়া থাকতো।
আরে ঠাকুর ঘর এখানে তুলসী তুলসী তলা।
ওখান থেকে বেরিয়ে এসে তুলসী তলায় ঠাম্মা ধূপ দেখাতো। এইখানে একটা মা আমাদের পেয়ারা গাছ ছিল, ঠিক দেখো এইরকম বড় বড় সাইজের পেয়ারা হতো, আলাদাই ওই পেয়ারাটা।
ওই ঘরটা।
কেমন বলতো আমি এরকম কলকে কলকে হয় পেয়ারা টাইপের, মানে এইরকম জাম্বো সাইজের পেয়ারা হতো।
হুম হুম
জাম গাছটা এখনো আছে, ওখানে বড় জাম গাছ আছে। সিমেন্টের রাস্তা করে ফেলতাম পুরো।
হুম, এইটা মেন রাস্তা হতো।
হুম সত্যি মানে এখানে যতবারই আসি ততবারই মনটা না ভাবুক হয়ে যায়, এত ভালো লাগে নিজেদের বাড়িঘর। কিন্তু পরিস্থিতি এত খারাপ হয়ে গেছে যে ভেতরে যাব, কেউ যদি এটা মেনটেন করতো ব্যাপারটা থাকতো, কিন্তু কারোরই সেই সময়ই নেই যে এখানে এসে সে এভাবে মেনটেন করবে। বাড়িঘর সবই আছে, বাট মেনটেনের জন্য আর কিছুই, সব কিছু নষ্ট। এখন আর এগুলোকে রিপেয়ার করলেও এখন মানে রিপেয়ার করার কে এসে থাকবে, কেউই নেই সেরকমভাবে থাকার। এখানে যেমন একটা কাকারা থাকে, ওখানে একটা কাকারা থাকে, তো এরকমভাবে আমাদের এখানে থাকার কেউ নেই, ওই জন্য জায়গাগুলো এভাবে পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
ঘর, এই ঘরটাতে আমি থাকতাম, ওই পাশে মামুনিরা থাকতো, এই পাশে রান্না হতো, আর এইখানটা করে দাদু বসতো, সব লোকজন এলে আমাদের ঘরেতে এখানেই বসা হতো। এই মানে মানে ডাইনিং স্পেসই বলা যায়, যখন আমরা খাওয়া দাওয়া করতাম দাদু এখানে ওষুধের ইয়ে নিয়ে বসতো, আর পেছনে দুখানা ঘর, মানে এই জায়গাতে একটা দুটো তিনটে চারটে বড় বড় ঘর ছিল আমাদের। ওটা ঠাকুর ঘর, এটা ঠাকুরতলা, মানে যেরকম তুলসীতলা ছিল এটা, আর এখানে লক্ষ্মী পুজো হতো। আর এত গাছ থেকে সব জিনিস পেরে খেয়েছি, এত জিনিস, মানে দেখো না এখানে একটা দুটো তিনটে চারটে যে নারকেল, খুব ভালো লাগে। ব্যাস এরপর একটু কাকিমারা চা করছে, কারণ অনেকটা বেজে গেছে টাইম, বাড়ি যাবো। আন্টি রান্নার দিদি রান্না করছে, আজকে করছে মুড়ো ঘন্ট, বাবা mutton এনেছে আর একটু পটল ভাজা করতে বলেছে, এটাই আজকের মেনু। রান্না করছে, আমরা গিয়ে বাড়িতে স্নান টান করে তারপর খাওয়া দাওয়া করবো। বাবাকেও নিয়ে এলাম, বাবা বলছিল বাবা mutton টা তো আজকে করবে, তো বাবা বলছিল আমি যদি যাই তাহলে কি করে mutton করবো, তো আমি বললাম চলো এক ঘন্টার মধ্যে ফিরে যাবো, তো একটু পরেই আমরা এখান থেকে বেরিয়ে যাবো। এই জিনিসগুলো ছোটোখাটো জিনিসগুলো এনে যে মাকে দেখাতে পারছি, এই আমাদের বাড়ি আবার কবে আসা হবে, মা বাবু তখন আসতে পারবে কি পারবে না, বাবু তো এলোই না। যাই হোক মাকে নিয়ে এটাও দেখানোর ইচ্ছে ছিল, মায়াপুরটাও দেখিয়ে নিলাম, আমাদের গ্রামের বাড়িটাও দেখিয়ে নিলাম। আমি একদম মানে শান্তি, মাকে যে দেখাতে পেরেছি এত সুন্দরভাবে, মার ভীষণ ভালো লেগেছে। কেউ খাবে না, কাকিমা কি মাছ রান্না করেছে, কাকিমা আমাকে মাছ দেবে, দাও দেখি। হ্যাঁ কাকিমাকে সবাই চেনে, এই কাকিমাকে আগের বারও এসেও তো আমি ভিডিও করেছি, তখন সবাই জানে। কাকিমা দেখি কি ছোট মাছ করেছে নাকি। হ্যাঁ ভালো লাগে ওইগুলোই তো। আহ অমিতের ফেভারিট তো। এই অমি ছোট বাটা মাছ তো, এসো, তোমার ফেভারিট কাকিমাকে দেখেই তো আমি বললাম।
বেগুন দেবো,
বেগুন না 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 বেগুন তুলে দাও সব, শুধু মাছ দাও।
ঝোল দেবো একটু, ঝোল দেবো একটু।
হুম ঝোল দাও। তুমি খাবে?
আমি ডাক ডাক দে, ডাক দে। আমি
আরে এসো না, কাকিমা বাটা মাছ করেছে তো, ছোট একদম বাটা। ব্যাস এসে শুরু হয়ে গেছে। হাতে কি নিয়েছো তুমি এটা?
এর উপর পা দেয় না, সাইড দিয়ে আসো।
হাতে কি? ওইটা রাইট হ্যান্ডে
এদিকে এদিকে।
বলো জবা ফুল।
জবা ফুল হচ্ছে
এটা জবা নয়,
জফা না জবা, কয় কি জফা।
সাদা
এই যেখানে পিঙ্ক কালার, সাদাটা কই রে? এটা সাদা জবা। আর একটা কি হচ্ছে জানো, আর একটা কোনটা বললো।
তো
এই বাড়ি চলো, তাই তুমি এখানে থাকো।
না না আর আর একটা মোবাইল।
এইটা কি লেখা আছে দেখ, হরে কৃষ্ণ।
হ্যাঁ, হরে কৃষ্ণ লেখা আছে বারিঙ্গি।
এটা বাহারিন না।
হ্যাঁ, এটা বারিঙ্গি।
সুন্দর চা করে দিল। নাও ডুগুর নাকি বায়না, ডুগু হ্যাঁ আমার কাকিমা হয়।
কাকিমা,
নাও এই যে চা দিলাম, বিস্কিট দিয়ে খাও। বিস্কিটটা দিয়ে খাও বললে তো, তুমি শোনো। এই যে
না দাঁড়া,
চলো আমরা এখন বেরোচ্ছি এখান থেকে, সবাইকে বাই বাই বলে। এই ঝগড়ুটি ঠাম্মা, এই যে আমার ঝগড়ুটি ঠাম্মা,
বাবুল কাকার সঙ্গে দেখা করেছি।
দেখেছি।
নাতনি না, এ টাটা দিও না, লাস্ট ফিনিশিং টাটা লাগবে না, ঝগড়া টগড়া করে এখন টাটা দেখ।
টাটা, আসছি, ওই টোটোর তাড়া আছে। এই গ্র্যানিকে হাক করে দাও,
না বিক্রি খাও।
ও মা গো ভাই, বাবা বেঁচে থাকো।
তোমাকে পয়সা দাও, ড্রেস কিনবো।
কি বলে?
পয়সা দাও, গ্র্যানিকে ড্রেস কিনে দেবো।
আহারে ঠাকুর, হা গুরুদেব, আর ছি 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 রে
দাও দাও দাও।
Two thousand years later.
না।
দুটো বেজে গেছে পাপা, খাবো তো ভাতু।
আমি তারপর তারপর কি করবো?
দুটো বেজে গেছে, আমরা জাস্ট বাড়িতে ঢুকলাম। দুটো বাজেনি, দুটো বাজতে পনেরো, এখন একটা পঁয়তাল্লিশ বাজে। জাস্ট বাড়িতে এলাম, অমি আর মা টোটোতে আসছে, আমি চালিয়ে নিয়ে এলাম স্কুটি। ডুগু আমি আর বাবা এলাম স্কুটিতে।
আমি প্যান্টটা খুলে নেবো।
হাফ রাস্তা থেকে ডুগু স্কুটিতে এলো।
মা উপরে গিয়ে।
অমিরা আসছে, দিয়ে ওপরে যাবো, স্নান করবো, খাওয়া দাওয়া করবো। বাবা করবে mutton, এখনো mutton হয়নি। আন্টি করেছে দেশি কাতলা মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট, আর এখানে mutton এর জন্য সব কিছু কাটাকুটি করে দিয়ে গেছে। এখানে আছে আলু মাংসের জন্য ভেজে দিয়ে গেছে। এখানে করেছে ভাত, আর এখানে করেছে পটল ভাজা। আর এইখানে আছে আজকে স্পেশাল মেনু mutton. দেখাও একটু, এই হাতটা সরাও, একটু ওই দিকটা করে দাও। আজকে হচ্ছে mutton এর প্রিপারেশনটা এমন হচ্ছে, সব কিছুকে একসাথে বাবা মিক্স করে হাঁড়িতে রান্না হবে।
হুম।
আর এখানে আমি ডিমের একটা পোচ করছি ডুগুর জন্য, কারণ এখন mutton রান্না করতে অনেকটা লেট হবে, ডুগু রাতে খাবে, এই জন্য এখন ডুগুকে ডিমের ঝোল। আর দেখো আন্টি করেছে দেশি কাতলা দিয়ে মুড়ো ঘন্ট, কাতলা মাছের মাথা দিয়ে আর কি।
আহা।
গ্যাসটা ধরাবো, এই যে এবার পুরো হাঁড়ি সমেত এটা বসবে ঢেকে। এখনই যা লাগছে মনে হচ্ছে তুলে খেয়ে নি নিচে, সত্যি গন্ধ পাচ্ছিলে? এটা আমার পাওনা থাকে। এই যে বাবা সে mutton টাকে কষিয়েছে, তো জল দেওয়ার আগে বাবা বললো দেখ একটু সেদ্ধ হয়েছে কিনা, তো নিয়ে যাই, মাকেও একটা দিই, আমিও খাই। মা মা বসে আছে বারান্দায়, হয়নি এটা সেদ্ধ সেদ্ধ হয়েছে কিনা বাবা বললো দেখতে, তো তুমি আর আমি ট্রাই করি। এই যে মা বসে আছে বারান্দায়, লোক দেখছে বারান্দায়, খুব গরম।
খানিকটা আগে এসে
ও মা কেমন লাগছে মুড়ো ঘন্টটা?
ভালো, খুব ভালো।
ভালো লাগছে?
আমার ভাত লাগলে বলবে যে বাবা যে mutton টা করেছে এইটা, তাহলে ফাইনাল লুকস হচ্ছে এটা। মা খেয়ে বলবে কিন্তু, মা অলরেডি কষা খেয়েছিল, ভালোই হয়েছে, মা ভালো লেগেছে। মা ভাত দেবো একটুও না? আচ্ছা খাও। আমিও নিয়ে বসি, আমি হেয়ার কাট করতে গেছে, কোনো পাত্তা নিয়েও কখন আসবে। এখন বাজে সাড়ে তিনটে, আর আমাদের আজকে মোটরে একটু গন্ডগোল হয়ে গেছে, তখন মিস্ত্রি ডেকেছে, যতক্ষণ এসে না ঠিক করবে আমি নিচে কাকিমার ঘরে গিয়ে স্নান করে এলাম, কারণ এখন কখন জল আসবে জানি না, কখন মোটর ঠিক হবে। অলরেডি বাজে তিনটে চল্লিশ, আমি এখন খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম the lake view. আমাদের ওখানে একটা রেস্টুরেন্ট নতুন ওপেন হয়েছে, এটা পুরো রুফটপ রেস্টুরেন্ট, আলাকাটও আছে। তো ফার্স্টে গিয়ে আমরা রুফটপে ঘুরলাম, কিন্তু সেদিন বৃষ্টির কারণে আমরা সেখানে বসতে পারিনি, তাই জাস্ট চতুর্দিকটা একটু দেখছিলাম। ভীষণ সুন্দর করেছে, এটা একদম লালদিঘির অপোজিটেই। তো তোমরা যারা যাওনি তারা একবার ভিজিট করতে।
নাও।
আইসি বাবা, you can't have it, you can't drink. কেমন দারুণ না?
আমার জন্য
আমি কেমন বললে না?
সুপার।
স্ট্রবেরি নাও না, স্ট্রবেরিটা নাও না।
নিচে একবার খা এটা।
হুম, ঝাল লাগবে কিন্তু, ঝাল লাগবে।
না না ঝাল নেই, খা। লেমন নাও নাও।
বাইরেটা ঘুরে একটু ভিউটাকে এনজয় করলাম। তারপর চলে এসে আমরা অর্ডার করেছিলাম চিকেন হাক্কা নুডলস, তার সাথে ছিল চিলি ফিশ, একটা গ্রেভি আর ছিল বাটার নান। তাই সেটা খাবো এখন, খাওয়া দাওয়া করবো, তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তো ফাইনালি অমিতকে বললাম যে চাউমিনটা ট্রাই করো কেমন, তো অমিত খেয়ে অমিতের ভীষণ ভালো লেগেছে।
নে, নিয়ে নে।
অমি খুব সুন্দর রিভিউ দিয়েছে, তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে পারো।
হুম, সুপার।
ভালো না? পাপা।
যে কটা খাবার আমরা নিয়েছিলাম সত্যি কথা বলতে ভীষণ সুন্দর ছিল। আমার, অমির, ভাইয়ের, ডুগ্গুর সবারই খুব ভালো লেগেছিলো। চিলি ফিশটা খুব সুন্দর করেছিল। তো বাইরে তো বসার ইচ্ছে ছিল, কিন্তু বৃষ্টির কারণে বসে উঠতে পারলাম না। নেক্সট টাইম আসবো যখন অবশ্যই একবার ট্রাই করব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।